সিরতা ইউনিয়নে বিশিষ্ট সমাজসেবক রফিকুল ইসলামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহ সদর উপজেলা ৫ নং সিরতা ইউনিয়নে মোহাম্মদ রফিকুল ইসলামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আজ মঙ্গলবার এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সিরতা ইউনিয়নের তেপান্তর এলাকার বিদেশি সংস্থার জামে মসজিদে প্রায় ২ শতাধিক মানুষজন এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরানগঞ্জ ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম। এই ইফতার ও দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলহাজ সাংবাদিক গোলাম কিবরিয়া পলাশ। সঞ্চালনায় মোহাম্মদ দেলোয়ার হোসাইন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কোনাপাড়া মাদ্রাসায় মারকাজুস সুন্নাহ এর মুহতামিম হাফিজ মাওলানা মোস্তফা হুসাইন, মাওলানা ফয়জুল্লাহ মাহমুদ, দেশ সময় টেলিভিশনের ময়মনসিংহ জেলা প্রতিনিধি সাংবাদিক সোহেল মিয়া। এ সময় উপস্থিত ছিলেন সিরতা ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। স্বতঃস্ফূর্তভাবে ইফতার ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, মাহে রমজান মাসের রোজা আমাদের আত্মসংযম ও আত্মশুদ্ধির শিক্ষা দেয়। রোজাদারদের জন্য এই ইফতারের আয়োজন করতে পেরে এবং তাদেরকে দুমুঠো খাওয়াতে পেরে আমি আনন্দিত। যদি সমাজে সচ্ছল ও বিত্তবানরা এভাবে এগিয়ে আসে, তাহলে রোজাদারদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন আরও অটুট হবে। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া যায়।